নিসা এর আটান্ন নম্বর আয়াত আল্লাহ আল্লাহ নিশ্চয়ই হুকুম করেছেন নির্দেশ দিচ্ছেন তোমাদেরকে তোমরা যেন আমানত সমূহকে আমানাত বহু বচন বলেছেন সব ধরনের আমানত আমানতগুলিকে এর যারা হকদার তাদের কাছে পৌঁছে দাও এটা আল্লাহ পাকের নির্দেশ তো আমি এই আয়াতটির জন্য তেলাত করলাম হতে পারে কেউ ভাবছেন যে সিরাতের আলোচনা তো আমরা শুনি সিরাতের আলোচনা হচ্ছে যে সিরাত বিষয়ক যে আয়াত যেখানে বলা হবে আমার সাল্লা ইল্লা আলমিন অথবা ইনা কাল আলা হল আদম এটা হল সিরাদের সম্পর্কিত আয়াত আসলে বিষয়টা আমরা একটু আগেই বক্তাদের জবান থেকে শুনেছি যে প্রিয় নবীসাল্লাহ সাল্লামের জীবনের কোনো একটা দিক এটাকে কেন্দ্র করে আলোচনাটা এটাই শুধু সিরাত আলোচনা নয় বা এটাকে সিরাতের আলোচনা মনে করার কোনো যৌক্তিকতাও নেই আমরা দেখি আমাদের সমাজে সিরাত সম্পর্কিত যে মাহফিলগুলি হয় সেমিনারগুলি হয় সেখানে প্রিয় নবী ইসলাসামের হয়তো জন্ম জন্মের সময়ের অনেক মজিজা জীবনের কোনো একটা বিশেষ ঘটনা তার জীবনের হিজরতের ঘটনা আলোচনা হচ্ছে শ্রোতারা শুনছেন শুনে শুনে হয়তো হয়তো তার চোখ থেকে পানি চলে আসছে এবং মনে করা হচ্ছে এটা হচ্ছে সিরাতের আলোচনা কিন্তু আমরা একটু আগেই শুনলাম বক্তাদের মুখ থেকে যে প্রণবী ইসলামের সিরাত কি এটা যখন জানতে চাওয়া হয়েছে আমার জান আয়সা রাদি আল্লাহ আনহা স্পষ্ট করে বললেন যে আপনি জানতে চান তার সিরাত তার জীবন তার হলুক তাহলে আপনি কি তুমি কি পরণী কোরআন আমার কারা আতাল কোরআন তুমি কি কোরআন পড়োনি যে হ্যাঁ পড়েছি তাহলে সেটাই তো কেন আল কোরআন তার সিরাত বলতে তার জীবন বলতে কোরআনই তার জীবন কোরআন যেরকম মোহাম্মদুর রসুল্লা সাল্লাম সেরকমই ছিলেন ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলহি এই হাদিসগুলি দেখে এই মানে সিরাত রসুল কাদিম সাল্লাম সম্পর্কিত আম্মাজন আয়সার এই বক্তব্যগুলি পেশ করার পরে তিনি বলছেন মায় হাদা। أن النبي صلى الله عليه وسلم صار امتثاله القرآن أمرا ونهيا যে আমর নেহি কোরআনে যায় আসছে এটা তিনি পালন করে জীবন কাটিয়েছেন তার জীবনটাই ছিল কোরান যেভাবে বলেছে সেভাবে তার জীবন পরিচালিত হয়েছে এটা নামই হচ্ছে কেনা হুলুকু আল কোরআন কোরআনই হচ্ছে তার আসল সিরাত তার মানে যখন সালাতের নির্দেশ তিনি সেটা কিভাবে সালাত আদায় করতে হবে দেখিয়েছেন জাকাত সোম হজ জিহাদ জিহাদের ময়দানে কিভাবে দায়িত্ব পালন করতে হয় সেনাপতির দায়িত্ব পালন করে দেখিয়েছেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লা সাল্লাম বদরে ওহুদে খন্দকে প্রায় তেইশ তেইশটার মতো যুদ্ধে সরাসরি সেনাপতির দায়িত্ব পালন করে দেখিয়েছেন পৃথিবীবাসীকে গোটা কোরআন কোরআনের যত বক্তব্য যত আয়া যত কিছু এই সব কিছু কোথাও আমার কোথাও নেহি কোথাও করতে বলা হয়েছে কোথাও বারণ করা হয়েছে এটা বাস্তবে তিনি আমল করে দেখিয়েছেন ওম্মাকে এই জন্যই মোহাম্মদুর রসুল্লাহ আসলামের জীবনটাই হচ্ছে কোরআন কোরআন যদি আমরা ফলো করতে পারি কোরআনকে মানতে পারি তাহলে বোঝা যাবে আমরা মোহাম্মদুর রসুল্লাহ সাল্লি অনুসরণ করি এবং তাকে আমরা বাস্তবার্ধে আমরা আসলেই তাকে উসুয়া হিসাবে আমরা বিশ্বাস করি আমরা যখন দেখি যে আল্লাহ পাক আমানতের কথা বলেছেন যে আয়াত আমি পড়লাম তিনি কি আমানতদার ছিলেন কিনা রবিজির হিজরতের সময়ে কাফের বেইমানরাও তার কাছে যে আমানত রাখতো যে তার চেয়ে বেশি আমানতদার সেই সময়ে কাফের বেইমান যারা তার দুশ্মন তারাও মনে করত পৃথিবীতে তার চেয়ে বেশি আমানতদার দ্বিতীয় আর কোনো মানুষ নাই যিনি আমানতের ব্যাপারে মানে দায়িত্বশীল তার চেয়ে বেশি সেই সমাজে আর কেউ ছিল না এটা কাফের বেমানরাও বিশ্বাস করত যে কারণে তার কাছে আমানত জমা রাখতেন তাদের কোনো সম্পদ বা কোনো দামি বস্তু তার কাছে রাখতেন তিনি হিজরত করে চলে যাচ্ছিলেন আমানতগুলি রেখে গেলেন হাজরত আলী রাজিয়া লহ্ন কাছে যে তুমি এটা পৌঁছে দেবে অমুক অমুক ব্যক্তির আমানত তোমার কাছে রেখে আমি গেলাম হিজরতে আমরা জানি সেই ঘটনা তো বলছিলাম যে এই যে বিষয়গুলি আসলে যারা আমরা মানি এবং বিশ্বাস করি যে মোহাম্মদুর রসুল্লা সাল্লামের সিরাত মানে কোরআন এবং শুধু বিশ্বাসই করি এটা আমরা জীবনে ধারণ করি আমরা এটা চর্চা করি আমরা মানার চেষ্টা করি যে আসলে কোরআন যা বলেছে সেটা আমাকে মানতে হবে কারণ আমরা বিশ্বাস করি নবী মোহাম্মদ সাল্লাহ আলিয়া সাল্লাম তিনি আমার উৎসা এবং নমরা তাহলে এটা যদি হতো এটা যদি আমরা সব জায়গায় মানতে পারতাম ব্যক্তি সমাজ রাষ্ট্রের সব জায়গায় তাহলে আমাদের কোনো কষ্ট থাকতো না দুঃখ থাকতো না দেখুন আমি একটা ছোট্ট উদাহরণ দিই এই অল্প কিছুদিন আগে হজের পরে আমাদের ধর্ম বিষয়ক মন্ত্রণালয় উপদেষ্টা মহোদয় উনি ডাকলেন হাজি সাহেবদেরকে ডেকে যে আপনাদের কিছু আমানত রয়ে গেছে এটা নিয়ে যান অনেকগুলি টাকা বোধ হয় ষোলো সতেরো কোটি টাকার মতো যারা হাজি তারা জানেন না আবদারও করে না দরখাস্তও হয়তো করেন না উনি অনেকেই খবরও হয়তো রাখেন না যে এটা আমি পাবো উনি ডাকলেন যে না আপনাদের হক এটা খরচ করার পরে রয়ে গেছে এটা যার যেটা হক উনি পৌঁছে দিলেন ওনার টোটাল টিম সবাইকে নিয়ে এই দায়িত্বটা তিনি পালন করলেন এটা কেন কি তিনি পারলেন তিনি একজন ইসলামী স্কলার তিনি একজন আলেমে দিন তিনি একজন কোরআনকে ধারণ করার কোরআন ওয়ানা মানুষ তিনি মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সিরাতকে ধারণ করেন এবং তিনি বিশ্বাস করেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম ছিলেন পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ আমানতদার মানুষ কাজে আমি তার ফলোয়ার হিসাবে আমিও সেই কাজটি আমাকে করতে হবে তিনি তার সেই দায়িত্ব থেকে তিনি নিশ্চয়ই করেছেন আজকের সমাজে আমরা যদি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ চেয়ার চেয়ারগুলোতে যারা ওয়ালা মানুষ যারা রসুলের সিরাজকে ধারণ করেন সেই মানুষগুলোকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ চেয়ারগুলোতে যদি আমরা বসাতে পারতাম তাহলে সত্যিকার অর্থেই আর সেখানে লোটপাট তো হতোই না সেখানে কোনো অন্যায় অনাচার জুলুম দুর্নীতি বৈষম্য তো হতোই না বরং যার যেটা হক সেই মানুষগুলোকে ডেকে এনে মানুষের অধিকার মানুষের হকগুলি মানুষের আমানতগুলি ওই সংশ্লিষ্ট ব্যক্তির কাছে ডেকে ডেকে পৌঁছে দেওয়া হতো আমাদেরকে সেই পথেই অগ্রসর হতে হবে আমরা যদি আসলেই ভালো কিছু চাই আমরা যদি আসলেই একটি সুন্দর সমাজ চাই তাহলে সেই পথেই আমাদেরকে অগ্রসর হতে হবে আমাদের এই মানে নবীজির আজকে যে সিরাত গ্রন্থ নবী পরশমণি এই গ্রন্থ পাঠ করে এই গ্রন্থ থেকে উপকৃত হয়ে আমরা যেন সেই পথে এগিয়ে যাওয়ার প্রেরণা লাভ করতে পারি আমি এতটুকু বলে কথা শেষ করছি ও মালাইনা বারাত আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ও বারাকাত লেখকের জন্য অনেক অনেক মুবারক আল্লাহ পাক তার এই রেহানতকে কবুল করেন এবং উত্তম জাজা দুনিয়া খেলে তা পাক তাকে দান করেন আলহামদুলিল্লাহ বাংলাদেশের বিশিষ্ট কলামিস্ট ও লেখক তফসিরে মারিফুল